আমরা জানি পৃথিবীতে মহান রব্বুল আলামিন তার দ্বীন প্রচারের জন্য তথা মানুষকে সঠিক দিক নির্দেশনা দিতে এবং পরিপূর্ণ জীবন ব্যবস্থা প্রতিষ্ঠিত করার জন্য 1,24,000 পয়গম্বর তথা মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে খলিফা মোতায়েন করা হয়েছিল বা দ্বীন প্রচারের জন্য বা দ্বীন প্রচারক হিসেবে পাঠানো হয়েছিল। এছাড়া পবিত্র Quran এ ২৫ জন নবী রাসূলের নাম স্পষ্টতই আমরা দেখতে পাই। আজকে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কাম টু Quran ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না জেনে না টেনে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ, আশা করি আজকের এই ভিডিওতে থেকে অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, আমরা জানি যে পবিত্র Quran এ ২৫ জন নবী রাসূলের নাম স্পষ্টত উল্লেখ রয়েছে এবং এই পৃথিবীতে মহান রব্বুল আলামিন তার দ্বীন প্রচারের জন্য তথা মানুষের জীবন পরিচালনার যে সঠিক দিক নির্দেশনা সেটা প্রচার করার জন্য বা প্রতিষ্ঠিত করার জন্য 1,24,000 পয়গম্বর বা খলিফা মোতায়েন করা হয়েছিল। এর মধ্যে সর্বপ্রথম প্রতিনিধি বা মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে খলিফা হিসেবে মোতায়েন করা হয়েছিল আদম আলাইহিস সালামকে, যিনি সমগ্র মানব জাতির পিতা এবং সর্বশেষ খলিফা হিসেবে বা আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধি হিসাবে প্রেরণ করা হয়েছিল সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, এই পৃথিবীর সমস্ত অন্ধকারচ্ছন্ন দূর করে যিনি আলো প্রতিষ্ঠিত করেছিল বা পৃথিবীকে আলোকিত করেছিলেন, তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এছাড়া মাঝখানে বাকি নবী রাসূলগণ তারা অবস্থান করেছিলেন এবং নিজ নিজ ধর্ম বা নিজ নিজ গোত্রে তারা দিন প্রচার করেছিলেন। দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো যে এই ২৫ জন নবী, শ্রেষ্ঠ নবীরা কে কার পরে বা কিভাবে তাদের আগমন ঘটেছিলেন। আমরা জানি সর্বপ্রথম আদম আলাইহিস সালাম, এরপরে আদম আলাইহিস সালামের পরে ইদ্রিস আলাইহিস সালামের আগমন ঘটে, ইদ্রিস আলাইহিস সালামের পরে নূহ আলাইহিস সালামের আগমন, এরপরে হুদ আলাইহিস সালামের আগমন ঘটে, হুদ আলাইহিস সালামের পরে হযরত সালেহ আলাইহিস সালামের আগমন ঘটে, এরপরে মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের আগমন ঘটে, এরপরে লূত আলাইহিস সালামের আগমন ঘটে, এরপরে হযরত ইসমাইল আলাইহিস সালাম এবং তারপরে হযরত ইসহাক আলাইহিস সালাম, এরপরে হযরত ইয়াকুব আলাইহিস সালাম, এরপরে রয়েছেন হযরত ইউসুফ আলাইহিস সালাম এবং ইউসুফ আলাইহিস সালামের পরে রয়েছে হযরত আইয়ুব আলাইহিস সালাম, এরপরে হযরত শোয়াইব আলাইহিস সালাম, হযরতে মুসা আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালামের সাথেই সাথে তার ভাই হিসেবে এবং নবী তথা খলিফা হিসেবে দায়িত্ব পালন করেছেন হারুন আলাইহিস সালাম।
এরপরে রয়েছেন জুলকিফল আলাইহিস সালাম, এরপরে রয়েছে হযরত দাউদ আলাইহিস সালাম, এরপরে হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালামের পরে হযরত ইলিয়াস আলাইহিস সালাম, হযরত ইলিয়াস আলাইহিস সালামের পরে আল ইয়াসা আলাইহিস সালাম, এরপরে রয়েছেন হযরত ইউনুস আলাইহিস সালাম এবং জাকারিয়া আলাইহিস সালাম, এরপরে রয়েছেন হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম, এরপরে রয়েছেন হযরত ঈসা আলাইহিস সালাম এবং সর্বশেষ যিনি সর্বকালে সর্বশ্রেষ্ঠ মহামানব, আমাদের প্রাণের নবী, আমাদের এই পৃথিবীর আলোর দিশারি, অন্ধকারাচ্ছন্ন পৃথিবীর আলোকবর্তিকা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দর্শক, আজকে যে তথ্যগুলো আপনাদেরকে দিয়েছি, এই তথ্যগুলো আমাদের জন্য বা আমাদের জানার জন্য, আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহারযোগ্য আমল হিসাবে এগুলো খুবই জানা জরুরি এবং আমরা আমাদের ছোট বাচ্চাদের বা ছোট ভাই বোনদের এই বিষয়গুলো বা এই তথ্যগুলো অবশ্যই জানানো এবং শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে হেফাজত করুক। পরবর্তীতে দেখা হবে কোনো একটি গুরুত্বপূর্ণ তথ্য বা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।